আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসছি নবম শ্রেণী 24 সালের নতুন কারিকুলাম গণিত বিষয় অভিজ্ঞতা 1 প্রাত্যহিক জীবনের সেট জোড়ায় কাজ এমন একটি হলে কীরকম হয়। তো আমরা শুরু করছি, তবে আজকে শুধুমাত্র প্রশ্ন দিচ্ছি। যদি সমাধান চান তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো শুরু করা যাক। জোড়ায় কাজ, দুইজন শিক্ষার্থী একসাথে কাজটি সমাধান করবে। প্রথম শিক্ষার্থীর ইংরেজি নামের অক্ষরগুলো দিয়ে সেট এ এবং দ্বিতীয় শিক্ষার্থীর ইংরেজি নামের অক্ষরগুলো দিয়ে সেট বি গঠন করবে। অতঃপর তারা তাদের রোল সংখ্যাকে এক অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা দিয়ে গুণ করে সংখ্যাদ্বয়কে এ ও বি দ্বারা প্রকাশ করবে। এখন নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নাম্বার ক, সেট দ্বয়ের উপাদান সংখ্যা এন এ এবং এন বি নির্ণয় করো। নাম্বার খ, এ সংযোগ বি এবং এ সেট বি এর মাঝে কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছ কি? মতামত দাও। নাম্বার ঘ, এ ও বি এর ক্ষুদ্রতর গুণনীয়কগুলোকে এ ও বি এর ক্ষুদ্রতর গুণনীয়কগুলোকে নিয়ে যথাক্রমে সেট সি ও সেট ডি তৈরি করো, যাদের উপাদান সংখ্যা 4-এর বেশি নয় এবং উপাদানগুলো এক অঙ্ক বিশিষ্ট হয়। নাম্বার গ, এ ক্রস সি এবং এ ক্রস ডি এ প্রাপ্ত উপাদান সংখ্যা কি তুমি আগে থেকেই বলতে পারবে? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। নাম্বার ও, সার্বিক set U equal to A সংযোগ বি সংযোগ সি ধরে বি প্রাইম অর্থাৎ বি এর পূরক সেট ছেদ এ এবং সি প্রাইম অর্থাৎ সি কমপ্লিমেন্ট বা সি এর পূরক ছেদ ডি নির্ণয় করো। তো প্রাপ্ত সেট দ্বয় সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো পারদর্শিতার সূচক হবে এই 5টি এখানে এটি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।